আসসালামু আলাইকুম। আজকে মহেরা ভাতকুড়া মির্জাপুর টাঙ্গাইল মোহাম্মদ নুরুল ইসলাম নুরু মিয়ার চক্ষু পরীক্ষার কাজ করা হচ্ছে। ওনাকে কথা দিয়েছিলাম যে আমরা ওনাকে দেখব যে তার চোখে কি পরিস্থিতি, এ কারণে আর কি আজকে আমাদের হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং কি তাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য এখন তাকে ব্যবস্থাপত্র দেওয়া হচ্ছে এবং কি ডাক্তার মহোদয় তাকে দেখবেন আগে, দেখার পরে আর কি সিদ্ধান্ত হবে যে তার চোখের অপারেশন হবে কি হবে না। ডাক্তারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কার্যক্রম শুরু করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো মতো কাজগুলো করতে পারি এবং কি ভালো করে যেন গরিব অসহায় মানুষ যারা আছে তাদের কল্যাণে যেন আমরা কাজ করে যেতে পারি। এই আত্মবিশ্বাস নিয়ে এবং কি আমাদের কাজের এই অঙ্গীকার নিয়ে আমরা পথ এগিয়ে চলার জন্য চেষ্টা করতেছি। এখন আমাদের এই নুরু মিয়ার ডাক্তার মহোদয় দেখবেন তার কি পরিস্থিতি, তাকে দেখার পরে আর কি সিদ্ধান্ত হবে যে তার চোখের কি হয়েছে এবং কি কি করা যায়। এখন আমাদের রুগীকে দেখতেছেন আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব নুর আলম স্যার আমাদেরকে সহযোগিতা করতেছেন এবং কি তাই রোগীকে দেখতেছেন। শ্রদ্ধেয় নুর আলম স্যার অত্যন্ত বিনয়ী এবং খুবই ভদ্রলোক এবং কি খুবই ভালো মনের একজন মানুষ, অত্যন্ত ভালো মনের একজন মানুষ। ওনার বাড়ি বগুড়ায়, উনি আমাদের হাসপাতালে অনেক বছর যাবত আছেন এবং কি গরিব অসহায় মানুষের কল্যাণে উনি প্রতিনিয়তই কাজ করে যান এবং কি ওনার যে কার্যক্রম তাকে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা আমার জানা নাই, তাকে কি বলে ধন্যবাদ দেব। অক্লান্ত পরিশ্রম করেন উনি। আমাদের এই সংগঠনের যত সব রুগী আছে তাদেরকে খুবই যত্ন সহকারে উনি ট্রিটমেন্ট করে থাকেন এবং কি রুগীগুলাকে খুব ভালো মতো দেখেন আর কি, যে কোনো অসহায় লোক যেন কষ্ট না করে, এই জন্য অনেক যত্ন সহকারে রোগীগুলাকে দেখেন। কেন আমার সাথে আছে ডাক্তার নুর আলম স্যার, আমার সাথে আছে আমার আমার কমিটির যে আমার সহকর্মী ইঞ্জিনিয়ার শাহিন, আমার সাথে আছে সবুজ নুরুল ইসলাম, আমার ছোট ভাই সুমন।
এরা আমার সাথে অক্লান্ত পরিশ্রম করে এবং কি খুবই ভালো মনের, প্রত্যেকটা সদস্যই আমার খুবই ভালো মনের মানুষ এবং কি এদের কোনো চাহিদা নাই, এরা মানুষের কল্যাণে কাজ করবে এই অঙ্গীকারবদ্ধ। মানুষের কল্যাণে কাজ করা এটা আসলে সবার জন্য হয় না, মনের ব্যাপার, এই সম্পূর্ণটাই মনের ব্যাপার। এখন আমার রোগীকে ডাক্তার মহোদয় দেখার পরে যে পরীক্ষাগুলো দিয়েছে, পরীক্ষাগুলো করবেন আমার আমার হাসপাতালের স্টাফ, আমাদের সহকর্মী নীলু আপা, উনি পরীক্ষা করবেন এবং কি তার পরবর্তীতে আরও পরীক্ষার যে পরীক্ষাগুলো আছে ওগুলা করবেন হইল আমাদের রূপা আপা। অত্যন্ত ভালো মনের মানুষ এরা, এরা কখনো মন খারাপ করে না, এরা গরিব অসহায় মানুষের কল্যাণে কাজ করে থাকে এবং কি এরা খুবই বিনয়ী। এদের জন্য দোয়া করবেন, এরা যারা আছে আমার সাথে যারা আছে সকলের জন্য দোয়া করবেন। আর আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সেলিম ভাই, উনি খুবই ভালো মানুষ, অনেক বছর যাবৎ আমাদের সাথে কাজ করতেছেন। আমি ওনার দীর্ঘায়ু কামনা করি এবং কি আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন এবং কি আমাদের সকল স্টাফের জন্য দোয়া করবেন। আমি আশা করি যদি আপনাদের ভালো কাজ করে থাকি, সমাজের কোনো ভালো কাজ করে থাকি, অবশ্যই আপনারা দোয়া করবেন আমাদের জন্য এবং কি আমরা যেন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমাদের পথ চলা যেন আরও সুন্দর হয়। আমরা যেরকম মানুষের বাড়ি বাড়ি গিয়ে খবর রাখি, যে চেষ্টা করি খবর রাখার চেষ্টা করি যে কে কোন হালে আছে। তো আমাদের চেষ্টা এটাই যে একটা মানুষ যদি পরিপূর্ণভাবে চোখে দেখতে পারে, ভালো মতো দেখতে পারে, সে তো কাজ করে খেতে পারবে অন্ততপক্ষে। কারণ একটা মানুষ অসহায় অসহায় হয়ে পড়ে থাকা এটা খুবই কষ্টকর বিষয়। যেমন আমার বাবা ছিল প্রায় সতেরো বছর প্যারালাইসিস হয়েছিল। আমি জানি যে একটা অসহায় মানুষ যখন ঘরে পড়ে থাকে তার কি অবস্থা হয়। এর থেকেই আমার বাবার এই পরিস্থিতি দেখেই আমার মনে একটা আশা যে আমি সবার জন্যই, সবার তরে আমি কাজ করব। যারা গরিব অসহায় মানুষ আছে তাদের কল্যাণে আমি কাজ করে যাব। এটা আমার বাবার আদেশ বলতে পারেন। আমার বাবা বলছে যে তুমি মানুষের কল্যাণে কাজ করবা, যার জন্য আর কি আমার এই পথে আসা। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন বা আমাকে আমার সাথে শেয়ার কমেন্ট করে বা লাইক করে বা কমেন্টে লিখবেন যে আমার কাজগুলো কীরকম হয়। আমি এত ভাষা গুছিয়ে বলতে পারি না, তার জন্য আমি দুঃখিত। আমি কোনো এডিট করতে পারি না, আমি যা বাস্তব যা আমি তাই উল্লেখ করি।
বাস্তবে যা ঘটে আমি তাই উল্লেখ করি। আমি এডিট করে কোনো কিছু পরিবর্তন করতে পারি না। আমি খুবই সাধারণ একজন মানুষ। আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি যেন মানুষের কল্যাণে কাজ করে যেতে পারি এবং কি মানুষ যেন অসহায় না থাকে, তারা যেন দুইটা চোখ যেন ভালো থাকে, তাদের দুইটা চোখ ভালো থাকার পরে যেন তারা দেখে চলে চলতে পারে, এই আশাই ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।